আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, সৌদি আরবের বিভিন্ন কোম্পানি ভিজিট ভিসার প্রসেসিংয়ের তথ্য নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেক দিন ধরে বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রসেসিং করে আসতেছি। এর পাশাপাশি আমরা ওমরা ভিসা প্রসেসিং করতেছি এবং ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করতেছি। আমাদের ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করতে সময় মাত্র 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে। আর যারা ওমরা ভিসা করাইতে চাচ্ছেন, ওমরা ভিসার প্রসেসিংয়ের সময় 3 থেকে 7 দিনের মধ্যে আমরা ওমরা ভিসা প্রসেসিং করতেছি। যারা আমেল আইডি বিভিন্ন কোম্পানির ক্যাটাগরির ভিসাগুলো আমাদের কাছে প্রসেসিং করাচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা সময় নিচ্ছি 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ভিসা স্ট্যাম্পিং হবে। আমেল মঞ্জিল ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা 25 থেকে 40 দিন সময় নিচ্ছি। আমেল সাওয়াক খাস যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করাইতে চাচ্ছেন, আমরা সময় নিচ্ছি 30 থেকে 45 দিনের মধ্যে। আপনারা জানেন বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পরে এম্বাসিতে একটু সময় লাগতেছে। এই সময়টা অন্ততপক্ষে আমাদেরকে দিতে হবে। দিলে দেন আমরা নির্ভুলভাবে আপনার ফাইল সম্পূর্ণ প্রসেসিং করতে পারবো। আপনি যখন সাওয়াক খাস ভিসা নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে প্রসেসিং করতে আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স অবশ্যই লাগবে। পেশাদার লাইসেন্স না হলে আপনি কোনোভাবে সৌদিতে যেতে পারবেন না। এই ক্ষেত্রে আপনারা জানেন আমেল মঞ্জিল সাওয়াক খাস ভিসার প্রসেসিংয়ের খরচ এক একবার এক এক সময় হয়। রেটটি কনফার্ম বলা যায় না, কারণ এটি কোটা ভিত্তিক প্রসেসিং। কারণ আমাদের বাংলাদেশ থেকে যারা খাদ্দামায় ভিসায় সৌদি আরবে যান, ওখান থেকে একজন মহিলা যাওয়ার পরে 4টা কোটা পাওয়া যায়। সেই 4টা কোটায় আমেল মঞ্জিল সাওয়াক খাসের 4 জন লোক যেতে পারে। এই কোটাগুলো যদি না থাকে তাহলে এই ভিসাগুলো প্রসেসিং করা সম্ভব হয় না। তো এই কোটাগুলো আমরা কিনে নিতে এক একবার এক এক রেট হয়ে যায়, এক একবার রেট বেশি, এক এক সময় রেট কমে যায়, এক এক সময় কোটাগুলো পাওয়া যায় না। এই জন্যে সময়টা বেশি লাগে আমেল মঞ্জিল সাওয়াক খাস প্রসেসিং করতে। যেমনটা আমি বললাম যে প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে হয়ে যাবে। তো আপনারা যারা এই প্রসেসিংগুলো আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আপনার ফাইলটি প্রসেসিংয়ের জন্য দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।